এখানে চারটে মাথা আছে, আমি চারটে দেবো না, এখান থেকে দুটো মাথা। নমস্কার বন্ধুরা, Mithur rannaghare সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি কাতলা মাছের মুড়ো নিয়ে এসেছি, সেই মুড়ো দিয়ে মুড়িঘন্ট বানাবো। তো চলুন রান্নাঘরে গিয়ে দেখা হবে। রান্নাঘরে চলে এসেছি। এখানে দুটো বড় বড় আলু আমি এই সাইজে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আলু ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দেব। নুন দিয়ে দেবো হালকা। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেই তেলে আমি গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো আমি কেটে নিয়েছি এইরকম সাইজে, গাজরগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। গাজর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই পরিমাণ আমি চিড়েটা নিয়েছি, এইটা ভেজে নেব। সেই একই তেলে আমি চিড়াটা দিয়ে দিচ্ছি।
চিড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি চিড়েটা। মাছের মাথাগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আবার মাছের মাথাগুলো আমি কেটে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দেব, এবার হলুদ দিয়ে দেব। এখানে চারটে মাথা আছে, আমি চারটে দেবো না, এখান থেকে দুটো মাথা দেবো, একটা ছোট মাথা একটা দিয়ে দেবো, আর একটা একটা বড় মাথা আর একটা ছোট মাথা দিয়ে দেবো, আর দুটো আমি রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঢাকিয়ে দেবো, না হলে মাছগুলো ফাটবে, তেল ছিটকাবে। মাছটা ভাজা হতে হতে আমি মশলাগুলো করে নিই। এই পরিমাণ রসুনটা নিয়েছি, আমি আদাটাও বেটে নেব। এই পরিমাণ আমি আদাটা নিয়েছি। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার শিলনোড়া থেকে তুলে নেব।
মাথাটা থেকে তেল বেরিয়েছে অনেকটা, এরকম ভেঙে দেবো মাথাটাকে। মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে অনেকটা তেল আছে, আর তেল দেব না। সেই তেলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আমি এতটা পরিমাণ পেঁয়াজ কুচো করে রেখেছি, ওইটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দাও তো, কাঁচা লঙ্কা।
একটু জল দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা একটু বন্ধ করে দাও।
এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো ছোট ছোট টমেটো আর টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ লঙ্কাটা দেবেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এই পরিমাণ নারকেলটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। মশলাটা ভাজার জন্য একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবো। এরপরে আমি জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নেব। মশলাটা ফুটে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটাকে আমি ভালো করে ভেঙে দিয়েছি সবাই মিলে।
পানি নিব বোতল।
এবার ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো। আলু আর গাজরটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। যে জলটা ছিল ওই জলটা পুরো শুকিয়ে দিতে হবে, তেলটা যেন ছেড়ে যায়। ভালো করে নেড়ে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দেবো।
আরও একটু জল লাগবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার চিড়েটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিড়েটা দিয়ে দেবো। দু চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। এখানে আমি দুটো এলাচ থেঁতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। আমার মুড়িঘন্ট তৈরি হয়ে গেছে, রেডি। এবার নামিয়ে নেব। এবার ধনে পাতা কুচি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো।
পুরো রোলটা সঙ্গে সঙ্গে।
এবার নামিয়ে নেব। এভাবেই আপনার বাড়িতে খুব সহজে মুড়িঘন্ট বানিয়ে খেতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।